আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. So পরের দিন সকালে আমি ভ্লগটা শুরু করছি। আমার বাবার বাড়িতে আজকে দ্বিতীয় দিন। সো সকালবেলা উঠে দেখলাম যে আভান আর আয়াত খেলা করছে, আমি একটু বাইরে ভিডিওটা করে নিচ্ছিলাম। সো বাইরে এসে দেখলাম যে আমার বোন আর আমার বড় ছেলে এদিকে ব্যাডমিন্টন খেলছে। ও হচ্ছে এখানে এসে এতটাই মজা করে ওর খালামণির সাথে, ওর বিভিন্ন ওর মামার সাথে, ফ্রেন্ডদের সাথে, মানে সবসময় খেলার উপরে থাকে। সো বাসায় বাড়িতে চলে আসলাম, এসে দেখলাম যে আমার বোন এদিকে ফ্রুটসগুলো গুছিয়ে রাখছে। গ্রামের বাড়িতে এমনিতে সব কিছু একটু এলোমেলোই থাকে, সো এভাবে গুছিয়ে রাখছিল যেহেতু বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে। আর তারপরে দেখলাম যে আমার আরেকটা ছোটো বোন, সে হচ্ছে মাত্র ঘুম থেকে উঠে ফোনটা নিয়ে বসে আছে। মানে ঘুম, আমি বললাম যে আমরা ঘুম থেকে উঠছি, আমাদের জন্য নাস্তা বানাবি তা না, সেটা হচ্ছে ও বসে আছে ফোন নিয়ে। সো বাইরে এসে এই হাঁসটা আমার আম্মু আমাদের জন্য কিনে রেখেছে, এখনও মানে রান্না করে নাই, কাটাকুটি করে নাই। সো তারপরে দেখলাম যে এদিকে নাস্তা বানানো হচ্ছে আমাদের জন্য, মানে রুটি সবজি এগুলা। নর্মালি গ্রামের বাড়িতে যে নাস্তাগুলো সকালবেলা আমরা করি, বা এগুলো শহরেও রুটি সবজি এখন সবাই করে। তারপরে হচ্ছে ওই হাঁসটাকে এখন কেটে কুটে রান্না করা হবে আমাদের জন্য। সো এদিকে প্রসেসিং করা হচ্ছে এই হাঁসটাকে কেটে কুটে। সো আমি আবার একটু বাইরে গেলাম, যে দেখলাম যে কে কী করছে না করছে, বাচ্চারা কোথায় কী আছে, এটা বারবার দেখতে হয় আমাদেরকে, কারণ এদিক ওদিক দৌড় দিয়ে ওরা চলে যায়, ওদেরকে খুঁজে পাওয়া যায় না। সো তারপর আমার বড় ছেলে এদিকে আমার সাথে গিয়েছিল। দেন আমরা বাসায় এসে দেখলাম যে আমার ছোটো বোন আমাদের জন্য প্লাউ রান্না করছে। আপনারা তো কম বেশি সবাই এখন প্লাউ খান এবং প্লাউ শব্দটার সাথে আপনারা সবাই পরিচিত। সো প্লাউ রান্না করছে। এদিকে দেখলাম যে আমার আব্বু বসে বসে পিঠা খাচ্ছে। এটা হচ্ছে একটা দুর্ঘটনাজনিত পিঠা, যেটা হচ্ছে পিঠাটা ভালো হয় নাই বলে শুধু রস দিয়ে পিঠাটা খাওয়া হচ্ছে, এর মধ্যে কোনো দুধ দেওয়া হয় নাই। সো এটা হচ্ছে সেই হাঁসের মাংস। এদিকে আমার ছেলে আর তার বোনকে, ছোটো বোনকে নিয়ে আর কি সাইকেল চালাচ্ছিল। আমি সেটাও ভিডিও করলাম, সেটাও ক্যাপচার করলাম। আমি বারবার আর কি ফোন নিয়ে আসছিলাম বা বারবার দেখতে আসছিলাম যে ওরা কোথায় কি করছে, খেলাধুলা করছে, ওরা কি আদৌ আছে বাহিরে খেলা করছে নাকি। সো ফাইনালি আমার বড় বোন চলে এসেছে। আমরা যেহেতু সব বোনরা এক জায়গায় হয়েছি, সো বড় আপু চলে এসেছে। বাট আনফর্চুনেটলি আমার ছোটো বোনটা আগের দিন চলে গিয়েছে, ওর যেহেতু জব করে সো ও চলে গিয়েছে, আর আমার বড় বোন পরের দিন এসেছে। যাই হোক, আমরা এখন মোটামুটি আছি কয়েকটা বোন। আর এদিকে আমার বোন এসেই দেখেন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বাচ্চাদের পেছনে। ও ছোটো ছেলেটা খুবই দুষ্টু, এদিকে ওদিকে দৌড় দিয়ে বারবার চলে যায়। সো এদিকে ওদিকে খোঁজাখুঁজি করতেছিল। এদিকে বিকালবেলা একটু মাঠে ঘোরাঘুরি করছিল। সবাই আসলাম, দেখলাম যে মাঠে দেখি সবাই বাচ্চারা খেলাধুলা করছে, সেটা একটু ভিডিও করে রাখি। এদিকে এসে দেখলাম যে আয়াত বাবু মন খারাপ করে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে আয়াত বাবুর স্যান্ডেল খুলে কাদার মধ্যে পড়ে গিয়েছে, এখন ও তো নিজে নিতে পারবে না, এই জন্য দাঁড়িয়ে আছে। আম্মুরা দেখলাম যে সারা রাত্রের বেলায় মাছ কোটাকুটি করছে, কারণ সারাদিন আসলে ব্যস্ত থাকে, কারণ গেস্ট যখন বাসায় আসে তখন কিন্তু সারাদিন ব্যস্ততার উপরে থাকতে হয়। সো এই জন্য দিনের বেলা সময় পায় না। আর মাছগুলো আমার আব্বু এনেছিল আমাদের জন্য, দেশি কই মাছ পেয়েছিল। সো এখানে মাছ কোটাকুটি চলছে। আর এদিকে বাচ্চারা দেখেন রাত হয়ে গেছে, তাও ওদের মানে ঘরে ঢোকার কোনো নাম নাই, ওদের খেলাই শেষ হচ্ছে না। সো পরের দিন সকালে এটা মজার একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার কি একটু এই যে মেহগনি গাছের যে চিকন চিকন ডালগুলা থাকে পাতার সাথে, সো এগুলো আমার একটু দরকার। সো এগুলো আমি নিজে নিতে পারবো না বলে বাচ্চাদেরকে বললাম যে তোমরা এগুলা কম্পিটিশন করে আমাদেরকে এটা আমাকে গুছিয়ে দাও, যে বেশি দিতে পারবে আমি গুনে গুনে তাকে একটা প্রাইজ দিব। সো এভাবে আমি ইহান দিহানকে কাজে লাগিয়ে ফেললাম।
দেখে।
এদিকে আভান এবং আরাব ওরাও দুইজনও কাজে ব্যস্ত আছে। সো আর এদিকে আমার চাচাতো বোনের যে ফুল গাছটা সবসময় গোলাপ ফুল ধরে থাকে, সো একটা না একটা ফুল থাকবে এখানে, সো সেটা একটু ভিডিও করে। আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।